কখনোই ভাবতে পারিনি যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটেছে যেটা বলার ভাষা নেই। আর কোথায় যাচ্ছি, কি করছি সেটাই আজকের এই ভিডিওতে। চলুন আবারও শুরু থেকে শুরু করি। আমার নতুন একটি অন্য ভিডিওতে আপনাদের সকলকে অনেক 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 স্বাগত। হ্যাঁ, খুব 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 এক্সাইটেড ছিলাম বর আর আমি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে রেডি হচ্ছি, নিশ্চয়ই কোথাও যাব। হ্যাঁ, এখন বাজে প্রায় ওই সাড়ে তিনটে মতো। আমরা যাব একটা জায়গায়, আর কোথায় যাব সেটা হয়তো একটুখানি শুরুতেই বুঝে গেছো। ভীষণই ঠান্ডা আছে আজকে, মানে এত ঠান্ডা ছিল মানে বলার ভাষা নেই। যেহেতু এটা অনেক আগের ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। এটা প্রায় ওই ফেব্রুয়ারি মাসের শেষের দিকের ভিডিও বলতে পারেন, ওই সময়কারই ভিডিওটা ছিল। আর আমরা দুজন ভোরবেলায় বেরিয়ে পড়েছি, বাইক নিয়ে যাব না, আমরা একদম টোটোর জন্য অপেক্ষা করছিলাম। আর আমাদের এখানে একটা ভালো জিনিস কি জানেন, যে খুব সকাল সকাল মানে ভোর ভোরেও টোটো পাওয়া যায়। আর এতটাই ঠান্ডা ছিল যে বর এখানে এই আন্টিকে দেখে এখানে চলে গেছিলো আগুন তাপাতে। সত্যি কথা বলছি, আগুন তাপানোর যে মজা ঠান্ডার সময়, সেটা হয়তো যারা আগুন তাপায় তারাই হয়তো বুঝতে পারে। আর এইবারে আমরা অটো করে চলে আসলাম সোজা আমাদের এনবিএসটিসি বাস স্ট্যান্ড, মানে আমাদের রায়গঞ্জে। এখান থেকেই আমরা বাস ধরবো আর আমরা যাব পাহাড়। আর পাহাড়ের কোথায় যাব, কিভাবে যাব, কেমন অভিজ্ঞতা, সমস্তটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে থাকছে। মুডটা ভীষণ খারাপ ছিল, কারণ জানি না কিছু একটা হয়তো আমার হয়েছিল যে কারণে মুডটা ভীষণ খারাপ ছিল। অবশেষে ফাইনালি আমরা শিলিগুড়ি স্টেট বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, মানে জংশন যেটাকে বলা হয় সেইখানটায় পৌঁছে গেছি।
এখন হচ্ছে আমরা আছি শিলিগুড়িতে, নামলাম জাস্ট এখন বাজে এগারোটা, অনেক লেট হয়ে গেছি আমরা।
আর এবার এখানে খাওয়া দাওয়া করব, কারণ বেলা প্রায় ওই বারোটার কাছাকাছি বেজে গেছে, কারণ আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে।
এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, কারণ উনি চলে গেছেন হাত ধুতে। আর কারণ আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো এই কারণে পাহাড়ের খাবার কেমন হবে এটা নিয়ে আমার ডাউট থাকে, তো সেই জন্য।
এখন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো। আর পাহাড়ের খাওয়ার দাওয়ার কেমন হবে সেই চিন্তা করেই আমি খাওয়া দাওয়াটা এখানেই সেরে ফেললাম দুপুরের লাঞ্চটা। আর লাঞ্চে তো একদম সাদামাটা খাবার ছিল, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর সঙ্গে মাছ, আর এই তো খুব একটা যে ভালো খাবার হয় তাও কিন্তু নয়। বাইরে গেলে এই খাওয়ার প্রবলেমটা সবারই হয় কম বেশি, বিশেষত আমার। এখানে আমরা ঠিক করছিলাম গাড়ি, যে আমরা কি করে যাব আর কোন জায়গাটায় যাব, সেই জন্য গাড়ি ঠিক করতে গেছিলাম।
আমরা একদম সিম্পলি যাব, মানে যাব আমরা নিজের মতো হোমস্টে নেবো, নিজেদের মতো খরচা করে ব্যাস কালকে রিটার্ন।
ঠিক আছে, তো গাড়ির ভাড়া দেন।
অবশ্যই একটু হ্যাপা হবে, আর সবসময় প্ল্যানিং করে ঘুরতে যাওয়াটা হয় না, ওই জন্য উইদাউট প্ল্যানিং।
জানেন তো, আমি এটা বিশ্বাস করি যে সবসময় প্ল্যান করে কোথাও যাওয়া হয় না, বেশিরভাগ প্ল্যানই ফেল হয়ে যায়, যে কারণে অনেক সময় উইদাউট প্ল্যানিং বেরিয়ে পড়তে হয় নিজেদের জীবনটাকে উপভোগ করার জন্য। তো সেই কারণেই আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলছি, অনেক প্রবলেমে পড়ে আমরা অবশেষে যে ট্রাভেলার্স মানে ট্যুরিস্ট যে গাইডেন্সগুলো হয়, সেই জায়গাগুলো থেকেই আমরা এই সমস্ত বুক করেছিলাম আমাদের ফুল প্যাকেজ। আমরা ডিসাইড করতে পারিনি যে আমরা কোথায় যাব, কী করে যাব।
গ্রুপ ছাড়া আর আসবো না, বুঝলো তুমি?
তো যেহেতু ভাবলাম যে অনেক শর্ট ট্রিপ আর আমার হাতে সময় ভীষণই কম, আমি একদমই খুব কম সময়ের মধ্যে মানে দুদিনের মাথায় আমি ঘুরে আসবো, যে কারণে আমার ভীষণ টেনশন হচ্ছিলো তো কী করে ব্যাক করবো, সকালবেলা অফিস ধরতে পারবো কি না।
ওই জন্য বললাম বাইক নিয়ে আসো।
তো এই সমস্ত কথা মাথায় রেখে একদম পুরো ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে আমরা দুজনে বেরিয়ে পড়লাম
হ্যাপি।
হাতি গচ্ছা চলে গেল কতগুলো টাকা।
দার্জিলিং উদ্দেশ্যে। কোনো গ্রুপের সাথে আসলে পরে বিষয়টা অনেক মানে ভালো হতো, কিন্তু যেহেতু আমরা দুজন তো বেশি ঝামেলা করতে চাই না, তাই ভাবলাম যে আর যেহেতু পাহাড়ে প্রথমবার যাচ্ছি, যাই হোক এক্সপিরিয়েন্সটা কেমন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্যই আমি সমস্তটা রেকর্ড করছি। বলতে আমাদের প্রথমে শেয়ার গাড়ি করে পাঠানোর কথা ছিল, তো সেখানে না পাঠিয়ে পরে একটা ছোট গাড়িতে, মানে আমরা দুজন ছিলাম আর একজন ছিল, মানে একটা দাদাভাই ডক্টর, উনি একজন ছিলেন, বিহার থেকে এসেছিলেন। তো আমরা তিনজনেই শেয়ার করে গিয়েছিলাম, আমাদের জার্নিটা শেয়ার করেছিলাম। তো সত্যি কথা বলতে জার্নিটা কিন্তু ভীষণই ভালো ছিল। এবার পরে গিয়ে আমাদের সাথে যেটা হবে সেটা তো আমি একদমই কল্পনা করতে পারিনি, সেটা তো আমার ধারণার বাইরে ছিল যে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে। অনেকেই বলে আমি নাকি খুব স্পিডে কথা বলি, মানে এত স্পিডে কথা বলি যে হয়তো অনেক কথা মুখ থেকে ঠিকভাবে উচ্চারণ হয় না, ঠিকভাবে বলতে পারি না। যাই হোক, আমি কিন্তু এইভাবে কথা বলি।
ফাইনালি এখন আমরা একটু এখানে লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। আমরা যেহেতু লাঞ্চ করে নিয়েছিলাম অলরেডি শিলিগুড়িতেই, তাই এখন আমাদের লাঞ্চ করবো না, আমরা একটু ঘুরতে বেরোলাম। ওরা লাঞ্চ করছে, আমাদের সঙ্গে যারা রয়েছে। দেখা যাচ্ছে আদৌ? আমি কিছু দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আমার আত্মার তৃপ্তি হচ্ছে, মানে সত্যি বলছি, গত সাত আট বছর ধরে এই মানুষটাকে বলে বলে হাঁপিয়ে গেছি। লাস্ট টাইম মানে এত চিৎকার করেছি, এখন অবশেষে নিয়ে যাচ্ছে।
যেহেতু আমরা অলরেডি রোহিণীতে পৌঁছে গেছি আর চারিদিকে তো পাহাড় শুরু হয়েও গেছে, আর আমি এখানে একটু কেত মারছিলাম, মানে পাহাড় দেখলে যেমন উন্মাদ হয়ে যায় সেই রকম।
রোহিণী খুব সুন্দর একটা জায়গা, মানে ছোট্ট একটা জায়গা, ভীষণ কিউট করে ওরা রেস্টুরেন্ট বানিয়েছে। আর এইখানে সুন্দর জল যাচ্ছে, বসার জায়গা রয়েছে, খাওয়ার দারুণ।
চলুন বেশ খানিকটা সময় এখানে কাটিয়ে ফেলেছি, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার রওনা দিই। সত্যি কথা বলতে একটা জিনিস আমি এইটুকু জার্নিতে একটা জিনিস ফিল করতে পেরেছি যে কখনো ট্রাভেল এজেন্সির সাথে মানে কথা বলে যোগাযোগ করে ঘুরতে যাওয়াটা খুব বোকামি হয়। যেগুলো দূরের জায়গা, যেগুলোতে আমাদের পক্ষে একা যাওয়া সম্ভব নয়, সেগুলোতে আমরা ট্রাই করতে পারি, সেগুলো হয়তো ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে আমরা যেতে পারি, সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু এই ছোটোখাটো ট্যুরগুলো আমরা ট্রাভেল এজেন্সির সাথে না করলেই হয়তো ভালো হয়। আর বিশেষত বাইক নিয়ে পাহাড়ে যাওয়া, এটার একটা আলাদাই মজা, আলাদাই ফ্রিডম। তো আমি সাজেস্ট করবো সবাইকে যদি পসিবল হয় বাইক নিয়ে যাওয়ার। আর আমি যেহেতু মানে অনেকটা ক্লান্ত হয়ে পড়ি গাড়িতে অনেক লং জার্নি করলে, তো সেই কারণে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আর ঘুমোতে ঘুমোতে এসে পৌঁছে গেছি ঘুম স্টেশনের কাছাকাছি। আর খুব তাড়াতাড়ি এসে পৌঁছে গেছিলাম, খুব বেশি সময় আমাদের লাগেনি। তো সেই জন্য আমরা ঘুম স্টেশন ক্রস করে দার্জিলিং ঢোকার একটু আগে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, মানে আমাদের ড্রাইভারের কিছু কাজ ছিল। তো আমরা এখানে তিনজনেই একটু কথাবার্তা বলছিলাম আর একটু ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তো তাই, আর এত ঠান্ডা লাগছিল সত্যি বলছি, আমি সেখানে আগুন তাপাতে দেখে তাদের আমি নিজেও আগুন তাপাতে চলে গেছি, এতটা ঠান্ডা লাগছিল।
কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে?
আর বাইরে কী খাবো সেই চিন্তা তো থাকেই, সেটা তো সবার ক্ষেত্রেই থাকে। তো সেখানে আমি ডিম নিয়ে নিয়েছিলাম, দু পিস ডিম নিয়েছিলাম। আর সত্যি বলতে ডিম এক একটা কুড়ি টাকা করে পিস, মানে ভাবা যায়। যাই হোক, কিছু করার নেই, খেতে তো হবেই, দাম বেশি
ক টাকা নিল গো ডিম?
ফর্টি ফর্টি রুপিস।
হোক বা কম। আর হ্যাঁ, সবার কোয়ারি ছিল যে আমি দার্জিলিংয়ে দুদিন কাটিয়েছি আমাদের ট্রাভেল এজেন্সির সাথে, তো আমাদের কত টাকা পড়েছে।
টু।
তো হ্যাঁ, আমাদের খুব বেশি পড়েনি, পাঁচ হাজার টাকা পড়েছিল দুদিন থাকা, মানে একদিন থাকা খাওয়া, চারবেলা খাওয়া, আর এদিকে আমাদের যে সাইট সিনগুলো রয়েছে তিনটে কি চারটে সাইট সিন ওরাই করিয়ে দেবে সেটা। আমরা স্ট্যান্ডে নেমে যাওয়ার পর আমাদেরকে বললো একটু এগিয়ে আসতে, তো আমরা এগিয়ে আসার পর সেখানে প্রচুর টাইম আমরা দাঁড়িয়েছিলাম, আমাদেরকে নিতে আসেনি। এটা একটা প্রথম আমাদের সাথে ইনসিডেন্ট হয়েছে। আর তারপরে আমাদেরকে প্রপারলি বলেনি যে আমরা যাবোটা কোথায়, মানে কোথা থেকে আমাদেরকে যেতে হবে, সেটা একটা সমস্যা।
এখন যাচ্ছি হোটেলে। আমি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, এত উপরে হোটেল, এই যে প্রচুর উপরে, কত নিচে।
আর ফাইনালি যখন এসেছি তখন এতটা ওপরে আমাদের হোটেল দেখে আমি তো মানে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা, কারণ এত উপরে বারবার ওঠানামা করাটা যা সমস্যা সেটা তো তোমরা সবাই বুঝতে পারছো, কারণ এই খাড়া খাড়া সিঁড়ি দিয়ে ওঠা ভীষণই চাপ।
এই হচ্ছে আমাদের হোটেল। কি বলছো? হোটেলে পৌঁছে গেছি।
তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি কতটা হাঁপিয়ে উঠেছি, মানে এই খাড়া খাড়া সিঁড়ি দিয়ে উঠতে যা সমস্যা সেটা একমাত্র যারা কন্টিনিউ ওঠে না সিঁড়িতে তারাই বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়।
কতটা উপরে দেখো, জায়গাটা খারাপ না।
যাই হোক, কোনো মতন করে আমি ওপরে উঠে পড়েছি। আর উঠে যা দেখলাম, সত্যি বলছি রুমটা এতটা নোংরা ছিল দেখেই আমার মাথা ঘুরে গেছে যে আমাদের সাথে এই একটা বিশাল বড় স্ক্যাম হয়ে গেছে। তো যাই হোক, রুমটা দেখার পরে আর কিছু না, ওদের সাথে একটু কথা বলে নিয়ে রুমটাকে সেটেল করার চেষ্টা করেছিলাম যে অন্য কোনো রুমে যেন শিফট করে দেওয়া হয়। আদারওয়াইজ রুম ঠিক ছিল, খারাপ ছিল না। আর সত্যি বলতে এই ব্যালকনিটা আমার ভীষণ পছন্দ ছিল। রুমটা যাই হোক না কেন ব্যালকনি দারুণ ছিল, এটা নিয়ে কোনো কথাই হবে না। তো এটাই আমাদের সাথে একটা বিগেস্ট স্কিম হয়েছিল। আমাদের পাহাড়ের জার্নির এই ভিডিও আমি আপনাদের প্রথম পার্ট শেয়ার করলাম এবং নেক্সট পার্টগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দরভাবে উপস্থাপন করব যে আমরা দার্জিলিং এসে কী কী করলাম, কোথায় গেলাম, কী খেলাম, সমস্তটা থাকবে আমার নেক্সট ভিডিওতে।
রুমটা পছন্দ না হলেও আমার এই যে ব্যালকনি, মানে এটা মাস্ট, এটা লাগবে পাহাড়ে আসা মানে ব্যালকনি তো মাস্ট, কারণ ব্যালকনি থেকে আমাদের সুন্দর সমস্ত ভিউগুলো দেখা যাবে। আর রাত্রেবেলা এই সাইডটা যা লাগবে তোমাদেরকে রাত্রে দেখাবো যে এই সাইডটা কেমন লাগে। আর ফাইনালি আমরা এসে গেছি দার্জিলিং, যেটা কুইন অফ হিল। যেহেতু আমরা দুজন ফার্স্ট টাইম একসাথে ট্রাভেল করছি পাহাড়ে প্রথম, তাই আমরা ভাবলাম দার্জিলিং থেকে শুরু করা যাক, সেই জন্য দার্জিলিং।
প্রথম পার্টটা এখানেই শেষ, দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।